ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ঐতিহ্যবাহী পিবি উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি সপ্তাহে একবেলা খাবার বিতরণ কার্যক্রম চলমান আছে। প্রতি সপ্তাহে নেই বৃহস্পতিবার দুপুরে মাদানী সিএনজি পাম্প সংলগ্ন পিবি ফাউন্ডেশনের কার্যালয়ে দোয়া মাহফিল ও পৌরশহর সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের পথশিশু, ভিক্ষুক, রিকশাচালক ও অসহায় প্রায় 300 মানুষদেরকে সাদা ভাত, মুরগির গোস্ত ও ডাল দিয়ে পেট ভরে খাবার খাওয়ানো হয়। খাবার বিতরণ কার্যক্রম পরিদর্শনে আসেন ত্রিশাল উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন শোভা। তিনি বলেন, আমার জীবনে এমন উদ্যোগ আর কোথাও দেখি নাই। আমি এই এমনই মহতি উদ্যোগকে সাধুবাদ জানাই। সেই সাথে আমার সাধ্য অনুযায়ী আমি পিবি উন্নয়ন ফাউন্ডেশনের পাশে থাকব এবং তিনি সমাজের বিত্তবানদের এই পিবি উন্নয়ন ফাউন্ডেশনের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
ত্রিশাল পিবি ফাউন্ডেশনের উদ্যোগে গরিব দুঃখী অসহায় মানুষজনকে প্রতি বৃহস্পতিবার একবেলা খাওয়ানোর যে উদ্যোগ গ্রহণ করেছে তারা দীর্ঘদিন যাবৎ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই। সামাজিক গণ্যমান্য লোক আছে, তারা যদি এই উদ্যোগের সাথে সহযোগিতা করেন, তাহলে এই পিবি ফাউন্ডেশন আরও ভালো উদ্যোগ গ্রহণ করতে পারবে। এবং আমরা দীর্ঘদিন ধরে দেখে আসতেছি যে তারা ভালোভাবে মানুষের সেবা যত্ন করতেছে। আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব এবং আপনারা যারা আছেন তারাও এই পিবি ফাউন্ডেশনকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে পিবি ফাউন্ডেশন আগামী সপ্তাহ থেকে আরো বড় ধরনের আয়োজন করে গরিব দুঃখী মানুষের পাশে থাকতে পারে।